আমরা সারিকার আঁকা আর একটা ছবি দেখতে পাচ্ছি, অন্ধকার হয়েছে, মোমবাতি জ্বলছে, অন্ধকারে দিচ্ছে আলো। এভাবে তোমরা করতে পারো ভালো। আমরা দেখছি সারিকার আঁকা ছবি, দুই সাইড মাঝখানটা নদী, দুই পাশে শহর। আমরা একুশ আমরা একুশে ফেব্রুয়ারিতে সবাই যা শহীদ মিনারে ফুল দেই, তারই একটা ছবি তুলে ধরেছে তোমাদের বন্ধু সারিকা। জানাও কেমন হয়েছে। একুশে ফেব্রুয়ারিতে আমরা দেখি শহরে পতাকা বেচে বিক্রি করে, তারই একটা ছবি তুলে ধরেছে সারিকা। শহরে পতাকা বিক্রি করতেছে। আমাদের দেশের স্বাধীনতা দিবসে, বিজয় দিবসে এভাবে পতাকা বিক্রি হয়, সেটা দেখানোর চেষ্টা করছে। এটা একটা যুদ্ধের ছবি এঁকেছে, কিভাবে পাক বাহিনীরা বাংলাদেশের মা বোনদের ধরে নিয়ে যাচ্ছে, নির্যাতন করছে, ওই যে বাড়ি ঘরে আগুন লেগে দিয়েছে, ওদিকে যুদ্ধ চলছে, যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। সারিকা সেটাই তোলার চেষ্টা করছে, গাছের সাথে বেঁধে রেখেছে। আমরা দেখছি সারিকার আঁকা ছবিগুলো। সারিকা এখানে একটা গ্রাম বাংলার ছবি ফুটে তোলার চেষ্টা করছে। উহ, গ্রামটা সেই সুন্দর হয়েছে, ঘরগুলোর কালারগুলো একটু খেয়াল করবে। আমরা আসলে দুটো কথা তো বলার, আমরা ঘরে সবসময় দেখি একটা কালার, কীভাবে শেড মারতে হয় আমি এটা দেখানোর চেষ্টা করছি। এভাবে সুন্দর আকাশ, পানি, মাটি সব সুন্দর করতেছে। বিজয়ের ছবি, পতাকা নিয়ে নৌকা চড়ে মাঝে গুণ টানছে নৌকা থেকে, নৌকা চলছে তার গন্তব্যে, আকাশে মেঘ, নদীর ধারে কাশফুল। ছবিটা অনেক সুন্দর হয়েছে। এভাবে আঁকবে, করবে না কেউ ভুল। ধন্যবাদ সারিকাকে।